আমরা আসলাম আফিয়াদের বাড়িতে। আফিয়া দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী। আমি তার পড়ার শব্দ শুনতে পাচ্ছি। আফিয়া, আফিয়া, দরজা খোলো। ওয়ালাইকুম আসসালাম। তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ স্যার, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তুমি কি করো? তুমি কি করতেছো?
পড়তেছি বাংলা বই।
কি বই পড়ো তুমি? আচ্ছা, বাংলা বই। তোমার বাংলা পড়া আমি দেখবো তুমি কেমন করে পড়ো। আচ্ছা চলো। আফিয়া, তুমি কি বই পড়তেছো?
জি স্যার, আমার বাংলা বই পড়-
আচ্ছা, তোমার বাংলা বইয়ের নাম কি?
আমার বাংলা বই দ্বিতীয় শ্রেণী,
আমার বাংলা বই দ্বিতীয় শ্রেণী। আচ্ছা দেখি কোন জায়গায় পড়ো, সেখানে কত পৃষ্ঠা পড়তেছো তুমি?
ছয় পৃষ্ঠা।
ছয় পৃষ্ঠা। আচ্ছা পড়ো, পাঠের শিরোনামটা পড়ো। তাহলে প্রথমে কি লেখা আছে
আমার বাড়ি আমার কাজ। তুলি মা, মা তুলি এদিকে এসো তো।
শোনো শোনো। মা তুলি সেটা না, মা বলে এটা থামো। মা তুলি।
মা তুলি এদিকে এসো তো। তুলি আসছি মা। মা আজ অনেক কাজ করতে হবে। তুলি কি কাজ মা? মা ঘর বাড়ি পরিষ্কার করতে হবে, কাপড় গুছাতে হবে।
চমৎকার, তোমার পড়া অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, এখন কি বলছে কি, বাড়িঘর কি ঘর বাড়ি পরিষ্কার করতে হবে। হ্যাঁ, এটা কেন করতে হয় জানো তুমি? বাড়িঘর কি পরিষ্কার করার দরকার আছে?
আছে।
কেন? বাড়িঘর পরিষ্কার করলে কি হয়? দেখতে সুন্দর দেখায়, রোগ জীবাণু থাকে না, তাই না? পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালো লাগে, সত্যি না বলো?
জি,
আচ্ছা, তাহলে তুমি এটা পড়লা, পড়ার সাথে এটা শিখলাও তো, তাই না? আমরা কি পড়ি কেন? কিছু শেখার জন্য।
শেখার জন্য।
যে আমরা কি শিখলাম? বাড়িঘর আমাদের পরিষ্কার করতে হবে, জামা কাপড় পরিষ্কার করতে হবে, হাতের নখ কাটতে হবে, ঠিক?
জি,
আচ্ছা, <clears throat> তোমাকে কে পড়াই দেয় বাড়িতে?
আমি মামাকে পড়াই।
আর তোমার মামার নাম কি?
মাহবুব
পুরো নাম বলতে পারো তার?
মাহবুবুর রহমান।
মাহবুবুর রহমান মৃধা। বলো তো
মাহবুবুর রহমান মিথ্যা।
সে কি করে?
মাদ্রাসায় চাকরি।
মাদ্রাসা মানে শিক্ষক, মাদ্রাসা এখন শিক্ষক, তাই না? আচ্ছা, তোমার বোনের নাম বলতে পারো?
আফসানা।
আফসানা। তোমার আপুর নাম বলতে পারো?
কাজল তালুকদার।
কাজল তালুকদার। তা সে কত বছর আগে মারা গেছে তুমি জানো? তার কথা মনে আছে একটু?
আছে।
মনে আছে? তার মানে কি মনে আছে তোমার আব্বু সম্পর্কে? কিছু মনে নাই? তার চেহারা মনে আছে? তাও মনে নাই না? তুমি তো তখন অনেক ছোট ছিলা। আচ্ছা, এই কারণে মনে নাই। ঠিক আছে, আমরা এখন কথা বলবো জনাব <clears throat> Mahbubur Rahman মৃধার সাথে। তোমার মামা না? তোমার কোন মামা এটা?
ছোট
না, ছোট মামা না, সেজো মামা, তাই না?
সেজন্য
তোমার বড় মামার নাম কি?
রশিদ মির্জা, আলী
আব্দুল রশিদ মৃধা, ঠিক না? আচ্ছা, তোমার দাদার নাম কি?
আলী হোসেন তালুকদার।
আলী হোসেন তালুকদার। আর তোমার কাকাদের নাম বলতে পারো?
একজনের নাম বাদল, একজনের নাম সোহাগ, একজনের নাম সালাম।
হ্যাঁ হ্যাঁ, প্রথম বড় জনের নাম সালাম তালুকদার, তাই না? তারপর বাদল তালুকদার,
তারপরে
তারপর ছোট কাকার নাম হচ্ছে যে ইয়া সোহাগ তালুকদার, তাই না? আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। মাহবুব স্যার, আমরা আসলাম এই যে আপনার ভাগ্নি
আপনি জি
আফিয়ার পড়া শুনতে। অত সুন্দর করে পড়তে পারলো, আমরা খুশি হয়েছি। ওর জন্য পুরস্কার ব্যবস্থাও রয়েছে। আপনি তো মাঝে মাঝে ওকে পড়াই দেন।
জি।
আচ্ছা, আপনারা যদি মানে বাড়িতে বেশি একটু খেয়াল রাখেন আর আমরা যদি বিদ্যালয় থেকে খেয়াল রাখি, তাহলে আশা করা যায় সে লেখাপড়া ভালো করবে।
জি জি।
তাহলে আমরা চাই আমাদের শিক্ষার্থীরা আদর্শ মানুষ হোক, লেখাপড়া ভালো করে শিখুক, তার সাথে তার সাথে বিদ্যালয় উন্নয়ন হোক। প্রতি বছর আপনার কাছ থেকে বিদ্যানুষ্ঠানে আমরা চাঁদা নিয়ে থাকি। আপনি এইভাবে বিভিন্নভাবে আমাদের সহযোগিতা করেন, অনুষ্ঠানে সহযোগিতা করেন, মাঝে মাঝে বিদ্যালয়ে যান। এই জন্য বিদ্যালয়ের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এই যে কার্যক্রম, অর্থাৎ যে শিক্ষার্থী পড়তে পারে বাংলা, তাকে আমরা পুরস্কার দিয়ে থাকি, এটা আপনার কাছে কেমন লাগতেছে?
জি, অত্যন্ত ভালো। কারণ এই পুরস্কারের মাধ্যমে তার উৎসাহ বাড়ে, তার পড়ার প্রতি একটা আ- আগ্রহ সৃষ্টি হয়। এগুলো ভবিষ্যতের জন্য অনেক ভালো।
ধন্যবাদ। তাহলে আমরা যদি এভাবে করি, অর্থাৎ শিক্ষার্থীদের উৎসাহ দেওয়ার জন্য পুরস্কার দিয়ে থাকি, তাহলে এটা মানে ভালোই হয়, তাই না?
জি জি জি।
আর এই টাকাগুলো আমরা সংগ্রহ করি অনুষ্ঠানের মাধ্যমে, অর্থাৎ আপনারা যে টাকাগুলো দেন আর শিক্ষকরা টাকা দেয় অনুষ্ঠান করার জন্য, সেই টাকা থেকেও অনেক সময় কাজে ব্যবহার করা হয়। যাই হোক, আমরা যদি এভাবে সকলে সকলের সহযোগিতা করি, তাহলে সেটা সমাজের জন্য একটা ভালো দিক, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। জি জি জি।
মানে একার পক্ষে কোনো কিছু কাজ করা মানে কাজ করা সম্ভব না, সকলের সহযোগিতায় একটা বড় কাজও সহজ হয়ে যায়, ঠিক না?
না। জি জি
মানে আমাদের উদ্দেশ্য হলো কি, আমাদের এই বিদ্যালয়টা অর্থাৎ অর্থাৎ পাঁচ নং মধ্য ভিটাবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়টি যেন শিক্ষার্থীর সংখ্যা বাড়ে, একটা মানে কি বলে ভালো একটা অবস্থানে আমরা নিতে চাই সকলে মিলে, ঠিক আছে?
জি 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 জি
আপনি আমি সবাই তো এই স্কুলেরই ছাত্র, তাই না?
জি জি
যেমন আমাদের সুধীর স্যার ছিলেন অত্যন্ত চমৎকার ধরনের মানুষ এবং কঠোর শিক্ষক, তার কারণেই আমরা আজকে যেটা শিক্ষিত হয়েছি তা এখানে তারও অবদান রয়েছে।
জি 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 অবশ্যই।
তাই তাই তাকে এই গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি আর কি।
জি জি।
যাই হোক, আমার সাথে আছে সজল চক্রবর্তী, আমার সাথে আছে একজন অভিভাবক।
ইউসুফ গাজী, সেও আমাদের বিশেষভাবে সহযোগিতা করে, তাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এবারে আমরা পুরস্কার বিতরণ করব আফিয়াকে। আফিয়াকে পুরস্কার দিবে ইউসুফ গাজী। আফিয়া, তোমার জন্য কি পুরস্কার আছে দেখো তো, সুন্দর করে মেলো, আগে এটা ধরো সুন্দর করে। আফিয়া দেখো তো, ড্রেসটা কি তোমার পছন্দ হয়েছে? অল্প পছন্দ হয়েছে না বেশি? বেশি? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এটা পরো। মানে তুমি এটা নাও তাহলে তার কাছ থেকে
পরো, এটা নাও,
নিয়ে ঘরে যাই এটা পরে আসো।
এটা খুলে এটা পরে
তোমার জন্য আর কি আছে দেখো, একটা খাতা রয়েছে,
কলম।
একটা কলমও রয়েছে। পুরস্কার বিতরণ করছে জনাব মাহবুব রহমান মিদ্যা, একজন সহকারী শিক্ষক। ওয়ালাইকুম আসসালাম।
সালাম।
মাহফিলে চাঁদার জন্য এলাকার লোকজন এসেছে।
বসি।
সবাই আসো আসো আসো।
কয়জন আসছে?
কয়জন? এ খুলে আসো, খুলে আসো, সামনে খারাও।
রাশিদুল আছো?
হুম, সামনে চাও, ওই মোবাইলের দিকে চাও।
আর কে? জুয়েল, জুয়েল তুমি আছো? আচ্ছা ধন্যবাদ, ভালো কাজে নামছে, খুব ভালো। সাফিয়া তুমি ড্রেসটা পরো, তারপর আমরা দেখি কেমন হলো।
যাও, এবার হ্যাঁ,
আমরা দেখতে পাচ্ছি মাহফিলের একটা প্রোগ্রাম সূচি আর কি।
কাগজ আর কি। কাগজ।
আফিয়া, তোমার কি উপহারটা মানে পছন্দ হয়েছে?
জি। জি।
অল্প অল্প বেশি?
বেশ।
এখন তোমার কি দায়িত্ব বলতে পারো? তোমার কি কোনো দায়িত্ব আছে? অর্থাৎ তোমার এই পুরস্কার পাইছো, এখন তোমার দায়িত্ব আগের চেয়ে বাড়ছে না কমছে?
বাড়ছে।
বাড়ছে। অর্থাৎ তুমি তো প্রতিদিনই বিদ্যালয়ে যাও, সেভাবে যেতেও হবে, আর তুমি লেখাপড়া ভালো পারো সেভাবে করতেও হবে, ঠিক না?
জি।
আচ্ছা, স্কুলে গিয়ে বললো কালকে সবার কাছে যে আমি বিদ্যালয় থেকে উপহার পেয়েছি, ঠিক না?
জি।
এই বিদ্যালয় থেকে কিছু পাওয়া কিন্তু অনেক ভালো বা সৌভাগ্য বলা যায়, তাই না? শিক্ষকদের কাছ থেকে পুরস্কার পাওয়াটা ভাগ্যের ব্যাপার, তাই না? আচ্ছা ঠিক আছে, তোমাকে অনেক অনেক ধন্যবাদ।